আমি যখন দুর্গা পুজো করি তখন থেকে কোশ্চেন করেন না আমি যখন কালী পুজো করি তখন থেকে কোশ্চেন করেন না আর জেনে রাখুন আমি খ্রিস্টানদের ফেস্টিভ্যালেও যাই আমি ঈদ মোবারকেও যাই আমি ইফতার নিজে করি এবং রোজাতেও যাই ইফতারেও যাই ঈদেও যাই আমি পাঞ্জাবিদের গুরুদুয়ারেও যাই গুজরাটিদের ডান্ডি নাচেও যাই দোল পূর্ণিমাতেও যাই মহাবীর জৈনের কাছেও যাই আমি মনে করি বাংলার মাটি সম্প্রীতির মাটি সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি আমি এই রমজান মাসে যেমন দোল হোলির মুবারক জানিয়েছি আমি তেমনি রমজান মাসে সকলের রোজা আল্লাহ তালা কবুল করুক আমি সকলের হয়ে দোয়া প্রার্থনা করবো সবাই শান্তিতে থাকুন সম্প্রীতি শান্তি ঐক্য এটাই আমাদের বার্তা সবাইকে ভালো রাখার জন্য না আমি শুনলাম অনেক কিছুই পড়ে হয়ে গেছে কিন্তু উদ্বোধন করা হয়নি আমি ডিএম সাহেবকে বলবো যে প্রত্যেকটা উদ্বোধন আমি আজকের দিনে আজকে আব সাহেবের মৃত্যু দিবস এবং ফুলপুরা শরীফের আজকে একটা স্মরণীয় দিন আমি আজকের দিনে সাক্ষী রেখে এই সবগুলোকে আজকে উদ্বোধন করে দিলাম আর বাদবাকি হসপিটালটা পুরো হয়ে গেলে তখন আমি বলবো আর এখানে আমি একটা পলিটেকনিক কলেজ করার কথা আমায় বলেছিল যাতে ছেলে মেয়েরা স্কিল ট্রেনিং নিতে পারে সেটা আমি প্রসেস করব সেটা দাদার নামে করে দেব হ্যাঁ ও বকর নামে আর একটা বাস স্ট্যান্ডের কথা বলেছে তুমি দুটো বোধ আমাকে দিয়ে পাঠিয়েও অনুপের সাথে কথা বলে নাও তখন না জাঙ্গিপাড়া না তুমি জাঙ্গিপাড়া যা হচ্ছে হচ্ছে হতে দাও একটা বাস স্ট্যান্ড আর একটা হ্যাঁ ওদের লক্ষ লক্ষ লোক তো বিভিন্ন জায়গা থেকে আসে সতীর্থরা একটা বাস স্ট্যান্ড আরেকটা পলিটেকনিক কলেজ পলিটেকনিক কলেজটা যখন তৈরি হবে আমি চাই এখান থেকে সব স্কিল ছেলে মেয়েরা। তাতে কি হবে তারা ভবিষ্যতে চাকরি বাকরি পাবে সেই জন্যই পলিটেকনিক কলেজটা যখন হবে তখন আবুবাকুর সাহেবের নামেই হবে আর হসপিটালটাও যখন এখানে হবে তখনও ওনার নামেই হবে যে হান্ড্রেড বেডের যে হসপিটালটা তৈরি হচ্ছে যার হ্যাঁ প্রায় অনেকটা কাজ হয়ে গেছে কিন্তু হ্যাঁ শেষের দিকে কিন্তু যেহেতু আপনারা জানেন ওবিসি রিজার্ভেশন বিলটা আটকে আছে কোর্টে এবং আমরা চেষ্টা করছি খুব এবং আমাদের রিক্রুটমেন্ট এখন অনেক বন্ধ আছে সেই জন্য এবং আমার প্রায় তৈরি করা লিস্ট থাকা সত্ত্বেও ডাক্তার নার্সদেরও আমরা অ্যাপয়েন্টমেন্ট করতে পাচ্ছি না ফলে এটা আমাদের ফেস করতে হচ্ছে এবং সেই জন্য যখন এগুলো হয়ে যাবে তখন উপযুক্ত ডাক্তার নার্স সমেত একটা হসপিটাল তো এমনি চলে না সেখানে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে হয় ডাক্তার পাঠাতে হয় নার্স দিতে হয় সব কিছুই দিতে হয় সেই জন্যেই ওগুলো যখন হয়ে যাবে তখন এটা চালু হয়ে যাবে ঠিক আছে এবং হসপিটাল এবং পলিটেকনিক কলেজ যখন হবে হসপিটাল তো প্রায় হবার মুখে সুতরাং ওটাও নামকরণ হবে আমি ডিএমকে বলে গেলাম মুখতাকে যে অ বকর সাহেবের নামেই করে দেওয়ার জন্য